মেয়েরা সবসময় ধোঁকাবাজ হয়। প্রথমে বলে আমাকে ছেড়ে যেও না, আমার মনটা ভেঙে দিও না। কিছুদিন পর আবার সেই মানুষটাই বলে আমাকে ছেড়ে দাও, আমাকে ভুলে যাও। যে তুমিটা বলেছিলে আমাকে ছাড়া বাঁচতে পারবে না, আর সেই তুমিটা অন্য কারোর সাথে বাঁচার স্বপ্ন দেখো। এই যে পরিস্থিতির শিকার বলে চলে যাচ্ছ, তোমার কি এমন হয়েছে যে অন্য একটা ছেলের কারণে আমাদের এত বছরের রিলেশন ভুলে যাচ্ছ?
তোমার হয়তো মনে হয় যে আমি তোমাকে ধোকা দিচ্ছি, কিন্তু না, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি করে ভাবলে আমি নিজের ইচ্ছে অন্য কোনো ছেলেকে বিয়ে করছি? বাবা হাত জোর করে আমার পায়ের কাছে বসে কেঁদেছে। আমার কিচ্ছু করার ছিল না এখানে।
তুমি বলছো তোমার বাবা মার সম্মানের কারণে আমাকে ছেড়ে দিচ্ছ, এত বছরের সম্পর্ক ভেঙে দিয়েছ। মানলাম তুমি তোমার বাবা মার খুশির জন্য সবকিছু করেছ, কিন্তু একবারও কি তুমি আমার কথা ভেবেছ আমার কি হবে? যাকে পরিবার মানছে না বলে এক নিমেষে ছেড়ে দিছ, তার কি হবে? সে তো শেষ হয়ে যাবে, তাই না? তুমি তো কিছুদিন পর আমাকে ভুলে যাবে, কিন্তু আমি কি করব?
আমি তোমার কাছে মাপ চাইবো না। আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো, আমি কখনো ভাবি নাই যে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকতে হবে।
তোমরা মেয়েরা কি করে পারো এক নিমেষে সবকিছু ভুলে যেতে? কত না স্বপ্ন দেখেছিলে আমাকে নিয়ে। সবসময় বলেছিলে যত যাই কিছুই হোক না কেন তুমি শুধু আমার হয়েই থেকো। তোমরা মেয়েরা যেহেতু জানো পরিবার না মানলে বিয়ে করতে পারবে না, তাহলে কেন তোমরা একটা সুন্দর জীবনকে নষ্ট করো? একটাবার চিন্তা করো না, মাঝপথে হাতটা ছেড়ে দিলে সে কিভাবে থাকবে?
তুমি আমার জায়গায় থাকলে ঠিক একই কাজটা করতে।
এটা ভুল। শেষ হওয়ার আগে আমি লড়াই করতাম, এভাবে ছেড়ে যেতাম না। তোমার মনে আছে সেদিনের কথা? আমাকে হারানোর ভয়ে কাঁদতে কাঁদতে বলেছিলে। কি হয়েছে তোমার? আমি তোমাকে ছেড়ে কেন যাব?
আজকালের রিলেশনশিপগুলো না কেমন যেন হয়ে গেছে, খুব সহজেই একে অপরকে ভুলে বেঁচে থাকে। আমার না মাঝে মাঝে ভয় লাগে আমাদের যেন এমন কখনো না হয়।
আমাদের রিলেশনে যদি কখনো এমন কিছু হয় তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি না।
এমন কোনোদিনও হবে না। এটা হওয়ার আগে যাতে আমি মরে যাই। আমি তোমাকে ছাড়া কখনোই থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে যাবে।
অনেক ভালোবাসো তুমি আমাকে, তাই না?
অনেক।
মানুষের রং এত সহজে বদলে যায়, যদি জানতাম তাহলে কখনো আর কাউকে ভালোবাসতাম না।
যতটা ভালোবাসতে আমি তোমাকে পারতাম আমি বেসেছি, তারপরেও আমি হেরে গেলাম।
আমি না পারছি আমার মা বাবাকে কষ্ট দিতে, না পারছি তোমাকে ভালোবাসতে। মেয়েদের জীবনটা এমন কেন বলো তো? নিজের ইচ্ছার কোনো দামই থাকে না। যাকে ভালোবাসি বলে হাতটা ধরেছিলাম তাকেও হারাতে হচ্ছে।
তুমি চাইলে সবকিছু ঠিক করতে পারতে।
তোমার কি মনে হয় আমি চেষ্টা করিনি? আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু বাবাকে বোঝাতে পারিনি। তুমি নতুন একটা জীবন শুরু করো, নতুন করে কাউকে ভালোবাসো, আর নিজের খেয়াল রেখো। আসি।
মানুষ আমাদের জীবিত মেরে ফেলে আর বলে নিজের খেয়াল রেখো। এভাবে অধিকাংশ সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমি এত ভালোবাসার পরেও তাকে আমার করে রাখতে পারিনি। পরিবারের অজুহাত দেখিয়ে সে দিব্যি আমার কাছ থেকে পার পেয়ে গেল। ভালো থাকুক তারা।